Lalmonirhat এর কালীগঞ্জ উপজেলার ভোটমারি খাদ্য গুদাম থেকে প্রায় দুইশো পঞ্চাশ মেট্রিক টন চাল গায়েব হয়েছে বলে অভিযোগ উঠেছে। এর মধ্যে আজ ভোরের দিকে তিরিশ মেট্রিক টন চাল উদ্ধার করা হয়েছে। একই সাথে গতকাল থেকে গোডাউনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ফেরদৌস আলমের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এই ঘটনায় আজ চার সদস্যের তদন্ত কমিটি গঠন করেছেন জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দার। Lalmonirhat জেলা প্রতিনিধি মোস্তাফিজুর রহমান মোস্তফার রিপোর্ট।
অভিযোগ উঠেছে, গোডাউনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ফেরদৌস বৃহস্পতিবার দিবাগত রাতে পঁচিশটি ট্রাক্টরে চালের বস্তা সরিয়ে ফেলেন। এমন একটি গোপন সংবাদের ভিত্তিতে তাৎক্ষণিক গুদামে অভিযান চালান কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জহির ইমাম। এ সময় চালের হিসাবে গরমিল ও গুদাম কর্মকর্তা লাপাত্তা থাকায় গুদাম সিলগালা করে দেন। এরপর থেকেই অভিযান শুরু করে প্রশাসন। অভিযানে দুপুরে উপজেলার সুকানদিঘি থেকে ছয়শো বস্তা থাকা তিরিশ মেট্রিক টন চাল উদ্ধার করা হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত রাতেও বিভিন্ন গোডাউনে অভিযান চলছে।